ওই মগা জানি, গতকাল শুক্রবার ছিল, আজকে কি শুক্রবার রে?
বন্ধু বন্ধু চল চায়ের দোকানে গিয়ে চা খেয়ে আসি।
এই বেটা এই দেখছিস কয়টা বাজে? এগারোটা বেজে গেছে। আজকে শুক্রবার, গিয়ে জুম্মার নামাজ পড়তে হবে না?
মা, এগারোটা সেন বাজে, নামাজ তো একটার দিকে, তুই এত খবরই যাবি গা?
এই বেটা বেনামাজি কোথাকার, শুক্রবারের দিন সবার আগে যাইয়া মৌলবীর পিছে বইয়া নামাজ না পড়তালে হয় না কি রে বেটা জানি। পরের দিন।
বন্ধু বন্ধু একটা বেজে গেল, নামাজে যাবি না?
এই বেটা এই, কিসের নামাজে যাইতাম রে? আজকে কিসের নামাজ রে?
গতকাল তো খুব এগারোটা বাজে চলে গেছিলি নামাজের জন্য, আজকে একটা বাজে, আজকে যাবি না কে?
এই মগা জানি, গতকাল শুক্রবার ছিল, আজকে কি শুক্রবার রে?
বন্ধু বন্ধু শুক্রবারে নামাজ ফরজ, শনিবারে বুঝি ফরজ না?